প্রত্যেক বছর মতন এই বছরে অত্যন্ত হর্ষ উল্লাসের সঙ্গে শুক্রবার মা দুর্গার আগমন হয়। এদিন আসানসোল পৌর নিগমের অন্তর্গত তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌমিতা বিশ্বাসের নেতৃত্বে আড়াডাঙ্গা দুর্গাপূজা প্যান্ডেলের মা দুর্গার স্বাগত করার জন্য ফটকা ফাটিয়ে ও ঢাক বাজিয়ে তাকে আনা হয়। কমিটির সদস্যরা জানায়, এবছর তাদের পঁচিশ বছর পূর্ণ হয়েছে।
Green Asansol, clean Asansol.
করলেন আপনারা?
আমাদের এবছর পঁচিশ বছর পড়ছে, তাই রজত জয়ন্তী উপলক্ষে আমরা এবছর শোভাযাত্রার মাধ্যমে মায়ের আগমন করলাম। আমরা আগামী দিনে আরও চাই যে আরও এই ধরনের শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের পুজো আরও এগিয়ে যাক। আজকে যে আমাদের উপস্থিতি দেখে আমরা খুব গর্ববোধ করছি। যারা প্রথম দিন থেকে এই দুর্গাপূজা চালু করেছিল তারা আজকে আমাদের মধ্যে অনেকে নেই, ধন্যবাদ জ্ঞাপন করছি। আর এবছরও
কি কি বিশেষ অনুষ্ঠান আছে আপনাদের এবছর?
বিশেষ অনুষ্ঠান আমাদের ছদিনে বিশেষ অনুষ্ঠান চলবে। বিশেষ অনুষ্ঠান আমাদের ছদিনেই চলবে। আমাদের আজকে চতুর্থ দিন থেকে শুরু। কালকে আমাদের রামকৃষ্ণ মিশন মিশনের অধ্যক্ষ মহাশয় এবং মাননীয় মন্ত্রী আমাদের এটার প্রথম ইনোগ্রেশন করবেন এবং তার মধ্যে দিয়ে আমাদের চালু হবে। আজকে পুজোর ঝাঁকে কাটিয়ে আমাদের এখানে পড়ে গেল অলরেডি। আর আগামী দিনে আমাদের আরও অনেক প্রোগ্রাম আছে। ছদিনে আমাদের ছদিনের প্রোগ্রাম আছে এবং বিশেষ করে আমাদের প্রত্যেক দিন যে অষ্টমী এবং নবমীর দিনে আমাদের মায়ের প্রসাদ এখানে খাবার ব্যবস্থা করা হয়েছে। আর আমরা আজকে বিশেষ ধন্যবাদ জানাই যারা প্রথম দিন থেকে এই দুর্গাপুজোটাকে এতদিন নিয়ে এসেছে। আমরা তখন অনেক ছোট ছিলাম, কচিকাঁচা ছিলাম, কিন্তু তারা আজ আমাদের মধ্যে নেই। তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করছি। ধন্যবাদ।
কত বছর হলো আপনাদের পুজোটা?
এটা রজত জয়ন্তী আমাদের পঁচিশ বছর পড়বে।
ঠিক, আপনার না?
আমার নাম আকাশ আচার্য, সম্পাদক আড়াডাঙ্গা সম্মেলন।
প্রত্যেক বছর থেকে কি এই বছর প্রত্যেক বছর থেকে কি এই বছরে অন্য কিছু আছে?
হ্যাঁ, এবছর আমাদের একটু অন্য ধরনের প্রোগ্রাম আছে। আমরা বিশেষ অনুষ্ঠান, আমরা সময়ে সব সূচিগুলো করব। আমরা সবারই জন্য একটু সারপ্রাইজ রেখেছি। আমরা এখন এগুলো ডিসক্লোজ করতে চাই না।
ঠিক।